আসসালামু আলাইকুম viewers, cooking studio by Samiha চ্যানেলে সবাইকে স্বাগতম এবং রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সিম্পল রেসিপি নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। রমজানের সময় সারাদিন রোজা শেষে সবাই কিন্তু চায় একটু হেলদি এবং পুষ্টিকর খাবার খেতে। ডিম দিয়ে চপ কিন্তু তার মধ্যে একটি অন্যতম রেসিপি। ডিম একটি খুবই পুষ্টিকর খাবার, তা দিয়ে চপ তৈরি করবেন এবং পরিবারের সবাইকে ইফতারি কাজে লাগাবেন। তো চলুন দেখা যাক আজকে ডিমের চপটি আমি কিভাবে তৈরি করছি। খুবই সহজ এবং সিম্পল রেসিপি। ডিমের চপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার হাতে নাগালে না থাকলে খাবার সোডাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার সবগুলো উপকরণ চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। প্রায় এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার বাটা দিয়ে বেসনটা হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি আর ডোটা তৈরি করছি। ব্যাটারটা তৈরি করার জন্য কিছুক্ষণ পর পর পানি দেবো আর ব্যাটারটা তৈরি করব। একেবারে পানি দিতে যাব না, এতে করে ব্যাটারটা ঢিলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য ব্যাটারের চেয়ে কিন্তু ডিমের ব্যাটারটা একটু ঘন করতে হয়, তাই আগে মিশিয়ে নিলাম। এবার আর একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু হয়ে গিয়েছে, দেখুন কত ঘন করে নিয়েছি। পাতলা করে গুলে নিলে কিন্তু ডিমের গায়ে লাগবে না। দেখে বুঝতে পারছেন আমি কতটা ঘন করে গুলে নিয়েছি। ব্যাটারটা যেহেতু বড় বাটিতে গুলেছিলাম, তাই আমি চাই ডিমের চপটা বানানোর জন্য একটা ছোটো বাটিতে এই বেটারটা ঢেলে দিতে, কেননা এই বাটির ভিতরে যখন ডিমটা দিয়ে দেব, আমি হাত দিয়েও ডিমের চপ বানাতে পারি কিংবা চামচ দিয়েও উঠিয়ে নিয়ে দিতে পারি। ডিমটা যাতে ভালোভাবে চুবানো হয় বেটারের ভিতরে, তাই আমি একটা গভীর বাটিতে ঢেলে দিলাম। এবারে বেটারটা কিন্তু বাটিতে ঢেলে দিয়েছি। বেটারটা আমি সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। ডিমের চপের জন্য দেখুন আমি একটা ডিম সিদ্ধ করে একটা ডিম থেকে আমি চার পাট করে কেটে নিয়েছি। এবারে এই ডিমটা বেসনে চুবিয়ে চপ বানিয়ে নিচ্ছি। এবারে একটা পাট ডিম বেসনে চুবিয়ে দিচ্ছি। এভাবে আমি তেলে দিয়ে দিচ্ছি। আরও একটা ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে আবারও তেলে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো চপ আমি দিয়ে দিচ্ছি। একটা ডিম থেকে চার পাট করে চারটা চপ বানাচ্ছি। চারটা চপ তৈরি করছি, তাই একেবারে দিয়ে দিচ্ছি। তেলটা চপের উপর দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। চপের এক পাশটা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। ডিমের চপ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু ডিমটা ভিতরে বয়েল করাই থাকে। শুধু বেসনের বেটারটা ভাজা হয়ে গেলে ব্যাস চপ তৈরি। এবার নাড়াচাড়া দিয়ে ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তেল ঝরিয়ে নামিয়ে নেব। একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম ডিমের চপ। ঝটপট অতিথি আপ্যায়ন কিংবা ইফতারিতে আপনারা কিন্তু এই ডিমের চপটা খুব সহজে তৈরি করতে পারেন। ডিমের চপ খুব সহজ ও সিম্পল একটা রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার এই চপ রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।